মাঝে যে এবি ব্যাংকে আমার অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্ট করার মাধ্যমে আমার সেখানে টাকা ছিল ১৩ লক্ষ টাকা। আমি অ্যাকাউন্টে রাখি, অ্যাকাউন্টে রাখার পরে আমি টাকা তুলতে গেলে বলে যে অ্যাকাউন্টে কোনো টাকা নাই, আপনার টাকা হ্যাক হয়ে গেছে। তারপর আমি নরসিংদী মডেল থানায় জিডি করি, জিডি করার মাধ্যমে অনেকদিন পরে ঘুরে গেলে আমার ৬,২০,০০০ টাকা দিছে, বাকি ৬,৮০,০০০ টাকা আনতে গেলে টাকা বলে এরা দিব না। আবার ম্যানেজার কইতাছে যে আপনার টাকার লাগে আমার কাছে আয়েন না, আপনার টাকা আমরা দিতে পারবো না, আপনার কাজ নিয়ে আমরা কোনো ব্যস্ত না, আমাদের আরো কাজ আছে। না, আমি এই বিষয় নিয়ে কয়েকদিন গেছি, আনার পরে তা আমার সাথে খুব ব্যবহার মনে করেন খারাপ করছে। এরপর আমাকে হুমকি টামকি দেয়, আমাকে বলে আর টাকা এরা দিতে পারবো না। আমি এটার বিশ্বাস চাই, শক্ত বিশ্বাস চাই। আমি যদি না পাই তো আমার অনেক সমস্যা হতে পারে। আমি মনে করেন যে মানুষের কাছ থেকে ধার দেনা করে টাকাটা আমি অ্যাকাউন্টের মাধ্যমে আমি রাখছি।
উনি ওনার নামে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট আছে। উনি 3 তারিখ সকালে মেবি আমাদের এখানে সকালবেলা আসে, এসে একটা চেক প্লেস করে। তো ওনার এখানে পর্যাপ্ত পরিমাণ টাকা নাই। আমরা এটা পাওয়ার সাথে সাথে যে অ্যাকাউন্টে চলে গেছে, আমরা যতটুকু তাৎক্ষণিক আইডেন্টি করতে পারছি ওই টাকাটা আমরা হোল্ড করেছি। বাকি যে টাকাটা আমরা আইডেন্টি করে পেয়েছি পূবালী ব্যাংকে চলে গেছে, ওই পূবালী ব্যাংকে অলরেডি আমরা ইনফর্ম করেছি এবং ওইখানে টাকাটা হোল্ড করা আছে। এখন এটা প্রসেসিং এ আছে, ওই প্রসেস শেষ হলে বাকি টাকাটা ওনার অ্যাকাউন্টে চলে আসবে। আসলে কাস্টমার তো তার মতো করে সে সব জায়গায় যেতে পারে। আমি as a banker, as a manager হিসাবে আমার যে পলিসি আছে, আমি সর্বাত্মক চেষ্টা করেছি আমি কাস্টমারকে সেভ করার জন্য। তার ভিত্তিতে আপনারা যদি প্রমাণ চান, সেটা আমার 6,20,000 টাকা অলরেডি তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে গেছে। যদি ব্যাংক এখানে কোনো রকম ইনভলভ থাকতো তাহলে 6,20,000 টাকা কিভাবে আসতো? ওনার জায়গায় উনি অভিযোগ করেছে অবশ্যই মিথ্যা। আমার জায়গা থেকে আমি বলবো যেটা আমি কাস্টমারকে সর্বাত্মক সাপোর্ট দিচ্ছি। আমাদের হেড অফিস সর্বাত্মক বা চেষ্টা করতেছে এবং পূবালী ব্যাংক অলরেডি ওই টাকাটা হোল্ড করে রেখেছেন। সব ব্যাংকের একটা পলিসি থাকে, ওই পলিসির ভিত্তিতে আমরা হয়তো আমাদের লিগ্যাল প্রসিডিউরের মাধ্যমে ওই টাকাটা আমরা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবো। ওইটা আমরা পূবালী ব্যাংকে ইনফর্ম করেছি, ওনারা অলরেডি ওই টাকাটা হোল্ড করে রেখেছেন। এখন পূবালী ব্যাংক হেড অফিস, আমাদের হেড অফিস লিগ্যাল ওনারা কাজ করতেছেন। আমরা আশা করি টাকাটা দ্রুত পেয়ে যাবে ইনশাল্লাহ। অবশ্যই মিথ্যা, কারণ যদি মিথ্যা না হতো তাহলে টাকাটা কেন আসতো, পূবালী ব্যাংকে কেন আমরা ইনফর্ম করতাম? অবশ্যই অবশ্যই সর্বোচ্চ যে বা ইয়ে থাকে আমরা ওইটাই নিব, কারণ ব্যাংক কখনো কোনো ফ্রড ফরজারির সাথে জড়িত থাকে না এবং কনসিডার করে না।